আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি গাছের পুঁইশাক রান্না করব, পুঁইশাক ডাল দিয়ে রান্না করব। তো এই রেসিপিটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমি গাছ থেকে একদম তরতাজা পুঁইশাক কেটে নিচ্ছি। এই যে একদম সার ছাড়া, বাজারে তো সার দিয়ে বিক্রি করে, তো গাছের একদম তরতাজা সতেজ পুঁইশাক দিয়ে আজকে আমি ডাল রান্না করব। তো এই যে আমি কেটে নিয়েছি পুঁইশাক, দেখেন কতটা সুন্দর একদম তরতাজা। তো এটা দিয়ে আজকে আমি ডাল রান্না করব। তো পুঁইশাকগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর <clears throat> কেটে নেওয়ার পর আমি পরিষ্কার করে নেব পানি দিয়ে। তো এখানে আমি ডাল নিয়েছি। তো পুঁইশাক দিয়ে ডাল রান্না করলে ডালটা একটু বেশি নিতে হয়। তো পুঁইশাকের সাথে এখন আমি ডাল দিয়ে দেব। তারপর একে একে আমি মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে ডাল দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, তারপর এখানে হচ্ছে মরিচের গুঁড়া, তারপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি পুঁইশাক দিয়ে ডালটা কিন্তু মাখিয়ে রান্না করব। অনেকে কষিয়ে রান্না করতে পারেন, আমি আজকে মাখিয়ে রান্না করব। তারপর এটাকে বাগার দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। তারপর সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। কে কে এভাবে পুঁইশাক দিয়ে ডাল রান্না করেছেন সবাই কমেন্ট করে জানাবেন। তারপর মাখানো শেষ। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। ডালটা আর পুঁইশাকের ডাঁটাগুলো যেন সিদ্ধ হয় সে পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দেব। তারপর এখানে মরিচগুলো আগে ফালি করা ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি। মাটির চুলায় রান্না কিন্তু বেশ দারুণ হয়। তো ডালটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ জাল করে নিতে হবে। পানিটাও আর একটু শুকাতে হবে।
এত পানি দেয়।
তারপর যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমার আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। ডালটাকে ভালোভাবে একদম খুলে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে মজা লাগবে না। তো পুঁইশাক দিয়ে ডাল রান্না করাটা কমপ্লিট। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নেব। কে কী বলে নাম ডাকেন কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে বাগার বলে, কোনো কোনো দেশে ফোড়নও বলে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মরিচটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। হালকা বাদামি কালার হয়ে গেলে আমি এর মধ্যে এখন দিয়ে দেব। এই যে হালকা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।